নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Ruma, Ruma recipe with village ফুডে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতন আজকেও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি বানাবো গাঁটি কচু দিয়ে মুসুর ডাল, যেটা কিনা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এই রেসিপিটা দেখে। তাহলে রেসিপিটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। এটা কিন্তু ভাতের সাথেও ভালো লাগে বা রুটি পরোটার সাথেও ভালো লাগবে, রাত্রিরে বা সকালের ডিনারে বা সকালের ব্রেকফাস্টে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমার সাথে, আমি কিভাবে তৈরি করি। আর এই যে মুসুরি ডাল নিয়ে নিয়েছি আমি আজকে গাঁটি কচু তরকারি রান্না করার জন্য। তা মুসুর ডালটা আগে ধুয়ে আমি একটু জলে ভিজিয়ে রাখবো, ভালো করে ধুয়ে নেবো, এতে কিন্তু অনেক নোংরা থাকে। দিয়ে ডলে ডলে ভালো করে ধুয়ে নেবো। এই দেখুন জলটা কতটা ঘোলা হয়ে যাচ্ছে। এইভাবে আমি বারবার দুবার তিনবার করে ধুয়ে নেবো যত সময় না জলটা পরিষ্কার হচ্ছে। আমার ডালটা ধোয়া হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে এইভাবে রেখে দেবো। এই যে আমি এরকম গাঁটি কচু নিয়ে নিয়েছি, এই যে এরকম বড় বড় সাইজের। তো এইগুলো আমি এখন কেটে পরিষ্কার করে নেব। আর গাঁটি কচু, এটা তো আমি গাঁটি কচু বলছি, অনেকে কচুমুখিও বলে। তাই গাঁটি কচুগুলোর খোসাগুলো একটু বেশি করে ধরে ধরে ফেলতে হবে, তাহলে হচ্ছে গলা চুলকোবে না, বা যাদের গলা চুলকোনোর ভয়েতে খায় না তারাও কিন্তু আজকে খাবে এরকমভাবে ছাড়িয়ে নিলে। এই যে এরকম করে দুফালি করে আমি কেটে নেব। আর গাঁটি কচুগুলো কেটে কিন্তু জলে দেবেন না, শুকনো জায়গায় রাখবেন, নাহলে কিন্তু এর যে একটা স্লিপ ভাব থাকে নাল নাল, সেটা কিন্তু বেশি স্লিপ হয়ে যাবে, তখন ধোয়া যাবে না। তাই শুকনো পাত্রে আগে রেখে নেবেন কেটে, তারপরে ধুয়ে নেবেন একসাথে। তো আমার সব গাঁটি কচুগুলো কাটা হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেবো। এই দেখুন এতে কত নোংরা আছে।
উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো এবার সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে, একটা শুকনো লঙ্কা নিয়েছি ফাটিয়ে দিয়ে দেবো। এই জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন এরকম করে লাল হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বেটে নিয়েছি, দিয়ে দেবো একসাথে। আদা রসুনটা একটু ভেজে নেবো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো টমেটো, একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। আর লঙ্কা কেটে নিয়েছি কুচি করে, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। টমেটোর ওপরে একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। এইভাবে একটু নেড়ে চেড়ে টমেটোটাকে ভেজে নেবো। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ একসাথে দিয়ে দেবো। আর লঙ্কার গুঁড়ো আমি অল্প দিয়েছি, যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা গাঁটি কচুগুলো দিয়ে দেবো। মশলার সাথে গাঁটি কচুগুলো একটু ভালো করে ভেজে নেবো। গাঁটি কচুগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি যে ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দেবো এর ওপরে। এই দেখুন জলটা সব শুষে নিয়েছে, ডালটাও কতটা বড় বড় হয়ে গেছে ভিজে। এগুলো এবার দিয়ে দেবো আমি।
আমি নুন দিয়েছিলাম টমেটোর ওপরে অল্প করে, এবার তরকারি স্বাদ মতো নুন দিয়ে দেবো, অল্প পরিমাণে চিনি। এবার ডালটাকে একটু ভালো করে তরকারির সাথে নেড়ে নেব। এবার জল দিয়ে দেবো। আর অবশ্যই গরম জল দিতে হবে, তাহলে তরকারি কিন্তু স্বাদ ভালো হয়। তাই আমি গরম জল করে নিয়েছি। আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। সব ভালো করে একসাথে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেবো। এই দেখুন ডালটাও ভালো সিদ্ধ হয়ে গেছে, আর আমার গাটি কচুগুলোও সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর। এই দেখুন, তার একটু আমি ঝোলটা ঘন করে নেব। আর এখন একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে, যেহেতু ডালটা সিদ্ধ হয়ে ঝোলটা ঘন হয়ে গেছে। ঠিক আছে, তো আমার গাটি কচুর রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এই দেখুন ডালটা একদম একদম ভালো করে গলে গেছে, একদম একটাও গোটা নেই। এই দেখুন পুরো ডাল রান্না গেছে। আর আমি এইরকমটাই নামাবো, কেননা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তো এবার আমি নামিয়ে নেব। তো ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের অনেক অনেক পছন্দ হয়েছে। আর যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।